প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম, এবং আমাকে যারা দেখছেন আসসালামু আলাইকুম। আমি আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। নবম দশম শ্রেণী এসএসসি পরীক্ষার একটা গুরুত্বপূর্ণ টপিক, নবম দশম শ্রেণীর বইয়ের সতেরোতম অধ্যায়ের পরিসংখ্যান বিভাগ। আমাদের প্রশ্নের প্যাটার্ন সংক্ষিপ্ত সিলেবাসে চারটা বিভাগ, বীজগাণিতিক বিভাগ, জ্যামিতিক বিভাগ, ত্রিকোণমিতি পরিমিতি বিভাগ এবং পরিসংখ্যানের বিভাগ। পরিসংখ্যানের বিভাগটা খুব গুরুত্বপূর্ণ একটা বিভাগ, কেননা এই একটা অধ্যায় থেকে আমরা দুটি প্রশ্নের উত্তর করতে পারবো। কেন এটা বললাম? এর অর্থ হলো প্রত্যেক বিভাগ থেকে একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা বীজগণিতিক বিভাগ থেকে একটা দিব, জ্যামিতিক বিভাগ থেকে একটা দিব, পরিসংখ্যানের বিভাগ, ত্রিকোণমিতি পরিমিতি বিভাগ থেকে একটা দিব, পরিসংখ্যান বিভাগ থেকে একটা দিব। আরেকটা অঙ্ক সৃজনশীল আমাদের করা বাকি থাকে, এটা আমরা পরিসংখ্যান থেকে দিব, অর্থাৎ আমরা পরিসংখ্যান থেকে দুটি অঙ্ক করতে পারবো, সৃজনশীল অঙ্ক। তাহলে আমাদের এই অধ্যায়টা খুব গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের সূত্রগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথম সূত্রগুলোর মধ্যে আমরা পাই এক নম্বরে পরিসর নির্ণয়। পরিসর ইকুয়াল সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা। সর্বনিম্ন সংখ্যা যোগ এক। এটা আমাদের পরিসর সূত্র। পরিসর করার জন্য যখন আমাদেরকে অবিচ্ছিন্ন কোনো চলক দেয়া থাকবে, আহ ওই অবিচ্ছিন্ন চলক থেকে আমরা পরিসর বের করব। অবিচ্ছিন্ন চলকটা খুঁজে সেখান থেকে সর্বোচ্চ সংখ্যাটা খুঁজে বের করব এবং সর্বনিম্ন সংখ্যাটা খুঁজে বের করব। করার পরে সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যাটা বিয়োগ করব, এক যোগ করব, আমরা পরিসর পেয়ে যাব। এরপরে দুই নাম্বার আসি। দুই নাম্বার সূত্র হলো শ্রেণী সংখ্যা নির্ণয়। শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা ইকুয়াল এই যে পরিসর, পরিসর ভাগ শ্রেণী ব্যবধান।
পরিসর আমরা এই পরিসর এখান থেকে যে মানটা পাবো উপরে বসাবো, ভাগ শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যবধানটা আমরা আমাদেরকে প্রশ্নে বলে দিতে পারে পাঁচ শ্রেণী ব্যবধানে, ছয় শ্রেণী ব্যবধানে, দশ শ্রেণী ব্যবধানে, যেমন একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দশ শ্রেণী ব্যবধান। এই শ্রেণী ব্যবধানটা আমরা দশ করে দশ দ্বারা আমরা পরিসরকে দশ দ্বারা ভাগ করব, পাঁচ শ্রেণী ব্যবধান বললে পাঁচ দ্বারা ভাগ করব। এভাবে আমরা শ্রেণী সংখ্যাটা বের করে নিব। এরপরে তিন নাম্বার সূত্র হলো সংক্ষিপ্ত গড়। সংক্ষিপ্ত গড় X bar equal A plus summation F I U I divided N into H. এরপরে আমরা পাই চার নাম্বার সূত্র মধ্যক নির্ণয়। মধ্যক equal L plus N divided two minus F C into H by F M. এটা হলো মধ্যকের সূত্র। এরপরে পাঁচ নাম্বারে আছে প্রচুরক। প্রচুরক equal L plus F one divided F one plus F two into H. এই তিনটা সূত্রের আরেকটা আলাদা পরিচয় হলো এদেরকে কেন্দ্রীয় প্রবণতা বলা হয়। কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের একক হলো তিনটি, সংক্ষিপ্ত গড়, মধ্যক এবং প্রচুরক। এই সংক্ষিপ্ত গড়, মধ্যক, এই প্রচুরককে একসাথে বলা হয় কেন্দ্রীয় প্রবণতা। কেন্দ্রীয় প্রশ্নটা অনেকবার আসছে, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের একক কয়টি? কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের একক হলো তিনটি, যথা সংক্ষিপ্ত গড়, মধ্যক এবং প্রচুরক। তাহলে আমাদের প্রশ্নে খ নাম্বারের আনসারে সবসময় সংক্ষিপ্ত গড়টা থাকে। সংক্ষিপ্ত গড়ের অর্থ হলো এটা চলকের পরিচয়, এ হলো আনুমানিক গড়, summation F I U I হলো এই মানটা বসাবো, এন হলো যোগফল সবগুলা বসাবো ভাগ এন এর মান, এইচ হলো শ্রেণী ব্যবধান যেটা পাবো ওইটা বসাবো। এরপরে সূত্র আমরা পাই ছয় নাম্বারে মধ্যমান নির্ণয়। মধ্য মান সমান বৃহত্তম বৃহত্তম সংখ্যা যোগ ক্ষুদ্রতম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা ভাগ দুই। এটা আমরা মধ্যমান পাবো। যখন কোন শ্রেণীর মধ্যমান বের করতে বলবে, যেমন একত্রিশ থেকে একত্রিশ, একত্রিশ থেকে চল্লিশ, এই শ্রেণীর মধ্যমান হবে। এই দুটা শ্রেণী আমরা যখন যোগ করব, দুই দ্বারা ভাগ করব, এটার আমরা মধ্যমান পেয়ে যাব। এভাবে আমরা মধ্যমান বের করতে পারি। এভাবে আমরা মধ্যমান বের করে নিব। ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি U I equal X I minus A divided by N. এরপরে আমরা আট নম্বরে পাই জোড় সংখ্যার মধ্যক, জোড় সংখ্যার মধ্যক সমান n divided two তম পদ ও যোগ n divided two plus one তম পদ ভাগ দুই। এরপরে পাচ্ছি আমরা বিজোড় সংখ্যার মধ্যক, বিজোড় সংখ্যার মধ্যক সমান n plus one divided two তম পদ। এই ছিল এই অধ্যায়ের বীজগণিত, অর্থাৎ এই ছিল এই অধ্যায়ের পরিসংখ্যানের সূত্রগুলি। আমরা মোট নয়টা সূত্র পেয়েছি। প্রথম সূত্র ছিল পরিসর, দ্বিতীয় সূত্র ছিল শ্রেণী সংখ্যা নির্ণয়, তৃতীয় সূত্র ছিল সংক্ষিপ্ত গড়, চতুর্থ সূত্র ছিল মধ্যক, পঞ্চম সূত্র ছিল প্রচুরক, ষষ্ঠ সূত্র ছিল শ্রেণীর মধ্যমান, সপ্তম সূত্র হলো ধাপ বিচ্যুতি, অষ্টম সূত্র হলো জোড়া সংখ্যার মধ্যক, আর নবম সূত্র হলো বিজোড়া সংখ্যার মধ্যক। এই জোড়া সংখ্যার বিজোড়া সংখ্যার মধ্যকগুলো নির্ণয়ের জন্য আমাদের কয়টা মান দিছে ওইটা হিসাব করতে হবে। যেমন এক থেকে দশ পর্যন্ত সংখ্যা দিছে, এই সংখ্যাগুলো মধ্যক কত? দশ পর্যন্ত দশটা, তাহলে জোড়া সংখ্যা এর জায়গায় দশ হবে, দশ দিয়ে দশ দুই দ্বারা ভাগ করব পাঁচ পাবো, এখানে ছয় পাবো, পাঁচতম পদ আর ছয়তম পদ যোগ করব, দুই দ্বারা ভাগ করলে আমরা জোড়া সংখ্যার মধ্যক পেয়ে যাব। আবার যখন নবমতম পদ এখানে এক থেকে নয় পর্যন্ত সংখ্যা দিল, তখন এন এর জায়গায় আমরা নয় বসাবো, নয় সাথে এক যোগ করব, তাহলে আমরা দশ পাবো, দশকে দুই দ্বারা ভাগ করব পাঁচ পাবো। এই পাঁচতম সংখ্যাই হলো বিজোড় সংখ্যার মধ্যক। আজ আমরা একটু পর্যন্ত শিখবো, পরের ক্লাসে আমরা সংক্ষিপ্ত গড়, মধ্যক, প্রচুরক এই অঙ্ক নিয়ে আলোচনা করব। সবাই একটু ক্লাসটা শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে, কিছু শিখে আমরা উপকৃত হতে পারি। যেহেতু এই অধ্যায়টা খুব একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, এই অধ্যায় থেকে আমরা দুটি প্রশ্নের আনসার করতে পারবো, সেজন্য এই অধ্যায় নিয়ে আমরা বেশি করে আমি বেশি কয়েকটা ক্লাস দিব, যারা ক্লাসগুলা করবা ভালো করতে পারবা। আর গার্ডিয়ান যারা আছেন আমার অডিয়েন্সের মধ্যে, এরা ক্লাসটা শেয়ার করে দিবেন যাতে শিক্ষার্থীরা কিছু শিখে উপকৃত হতে পারে। একটু সবাই বেশি করে শেয়ার করবেন যাতে স্টুডেন্টরা উপকৃত হতে পারে। আমি একটার পর একটা ক্লাসগুলা আস্তে আস্তে দিতে থাকবো, আপনারা শেয়ার করবেন। এরপরের ক্লাস হবে সংক্ষিপ্ত গড়, মধ্যক এবং প্রচুরক নির্ণয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।